আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ভিডিওটি সম্পর্কে জানাবে বা আমরা যে মেশিনটি নিয়ে ডিটেলসে কথা বলবো আমাদের সহযোগিতা করবে এই ভাইয়ের পরিচয় জেনে নিই আমরা ভাই আপনার নাম জি আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আমরা জি ভার্সন বিয়াল্লিশ এ কি কি আপডেট এসেছে আগের গুলো থেকে আগের গুলো থেকে আমাদের ডিসমিনটা অনেক বড় হচ্ছে জি দেখতে পাচ্ছি একটা বড় হচ্ছে এবং প্রোডাকশন অনেক হাই হচ্ছে আমাদের রাইস মিলের সাইজটা বড় জি রাইস মিল দিয়ে কি কি কাজ করতে পারবে প্রোডাকশন কেমন হবে রাইস মিলে আমাদের যে রাইস মিল আছে রাইস মিলে 10 থেকে 12 মন পার আওয়ার প্রোডাকশন হবে জি আমরা দেখতে পাচ্ছি এখানে হুপারটা অনেক বড় একসাথে কতটুকু ধান দেওয়া যাবে 30 কেজি 30 কেজি মত আর এখানে হচ্ছে আপনার কুড়াটা কি রকমের আসবে আমাদের এখান থেকে কুড়াটা একদম ছোট ছোট দানাটা জি আচ্ছা এটা হচ্ছে কুড়ার রাইস নেটের জালি যেটা কুড়া এটা হচ্ছে নে জি দেখতে পাচ্ছেন আগে গুলো থেকে অনেক চিকন এটা এছাড়া হচ্ছে আপনার চালটা কিভাবে ফ্রেশ বের হবে এটা কি চালটা ফ্রেশ বের হবে এদিকে যদি ক্যামেরা ধরেন এখান থেকে আমরা চাল বের হবে এই পাশে আমাদের খুঁটটা বের হবে যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান সিস্টেম এই ফ্যান সিস্টেমে এটার কাজ কি এখানে হাওয়া দিয়ে ওই চালটা আলাদা আছে আপনার ওই দুটটা সেপারেট করে এটা সেপারেট করবে একদম ফ্রেশ বের হবে কোনো ময়লা থাকবে না এখান দিয়ে মেবি হচ্ছে কুরা যে ময়লাটা থাকবে এখান থেকে বের হয়ে যাবে এবং এখান হচ্ছে ফ্যান এটা হচ্ছে আপনার চালটা ফ্রেশ বের হবে এবং এখান থেকে খুদটা ফ্রেশ আসবে যদি খুদ আলাদা কেউ করতে চায় সেটা করতে পারবে এরপর হচ্ছে ডিক্স মিলে ডিক্স মিলে কি কি কাজ করতে পারবে আমাদের ডিক্স মিল আছে ডিক্স মিলে ভেজা চালের গুঁড়া সুজি জি গরুর জন্য দানা দানা খাবার তৈরি করতে পারবে যেটা একটু নেটটা দেখা যাবে এখন মোটা নেট করা আছে এটা দেখছ আপনার ওই dataGenerator খাবার বা সুজি জি জি এটা হচ্ছে নেট মোটা নেট আর এর থেকেও মোটা আছে যেটা গরুর খাবার তৈরি করতে ভাই ডেক্স মিলটা কিভাবে কাজ করবে কাস্টমাররা এটা আমাদের খাবার হ্যাঁ চাল দিতে পারি দিতে পারবো হ্যাঁ দুইটা সিস্টেম আছে এখানে আছে

তা পমুরুসের গুড়া করতে পারবেন। ধনিয়া গুড়া বা হলুদ মরিচ বেশন এটিপের আর এটার প্রোডাকশন কিভাবে বের হবে আউটপুট ইনপুট কোত থেকে? এই পাশে হচ্ছে আউটপুট এবং এখানে হচ্ছে ইনপুট করবে আর এখান থেকে এটার কাজ কি আর এটার গ্রাইন্ডারটা কত ইঞ্চিতে? গ্রাইন্ডার 10 ইঞ্চি আপনাদের যে পাটাটা দেখাই ইঞ্চি চেয়ে অনেক বিশাল পাটা। জি অনেক বড় পাটা। হ্যাঁ। অনেক মজবুত এটা নষ্ট হবে না সহজে জি এটা আউটপুটটা এখান থেকে গুড়া হয়ে এখান থেকে বের হবে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে মেশিনটি করা আছে এছাড়া এটার মোটর কিভাবে নিতে পারবে কাস্টমাররা মোটর আমাদের গুড়া আমাদের মোটর যে রকম 5 এবং দিয়ে দিই এই কাস্টমার যে যেটা নিতে চায় সে অনুযায়ী এই মেশিনটি যারা যারা অর্ডার করতে চান এই ধরনের অনেক মেশিন আছে। আমাদের ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এছাড়া যদি এই অফিসে এসে আপনারা মেশিনগুলো ভিজিট করতে চান বা কিনতে চান তাহলে আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট পূর্ব থেকে এসে আপনারা নদাপাড়া বৈশাখী মোড়ে আসবেন এবং আমাদের আর একটা অফিস হচ্ছে বগুড়া ফুটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট সেখান থেকেও আপনারা মেশিনগুলো দেখে নিতে পারবেন যারা অবশ্যই মেশিনগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন এছাড়া আমাদের অফিসে এসে আপনারা মেশিনগুলো কনফার্ম করে নিতে পারবেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম